ভালোবাসি, ভালোবাসি দেশকে, ভালোবাসি দেশের মানুষকে। শান্তি চাই জনতার, আগের মতো ফিরে চাই শান্তি। ভালো থাকতে হবে মানুষ। রাষ্ট্রকে মানে, রাষ্ট্রের আইনকে মানে, রাষ্ট্রের শৃঙ্খলা সুসুন্দর চাই, সুদর্শন চাই। আর কিছু বলতে চাই না, কারণ যারা আমার অ্যাকাউন্টের পিছে লাগা হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। তোরা ভাই হইলে একশো নিরানব্বই সাপের মালিকের ভক্ত, আর আমি যদি পর্দা করি না, আমি আল্লাহর ভক্ত। তবে সঠিক আল্লাহর বান্দা, নবীর উম্মতের আশিকান হতে পারছে, এতটুকুই আমার জানা। তোদের তো হলো ব্যস্তের ঠিকানা, আমাদেরকে তো দিয়া দেশ দুজকের ঠিকানা। তো রাজপথে ইমানের পরীক্ষা চলছে, তো রেজাল্ট বেরিলেই জানা যাবে কার বেশি ইমানের জোর। আর কিছু বলতে চাই না, সময়ে কথা হবে, আর কিছু বলতে চাই না। অসময়ে আসলেও আউলা চক্কর কথা বলবো না, সময়েও আউলা চক্কর কথা বলবো না। মানি রাষ্ট্রকে, মানি দেশের জনতাকে, ভালোবাসি দেশের জনতাকে, শ্রদ্ধা করে আইনকে। আর কিছু বলতে চাই না। খোদা হাফেজ।